বর্তমানে দেশের শহর অঞ্চলের পাশাপাশি মফস্বল এলাকায়ও কিন্তু ব্যাংকগুলো ব্যাংকিং পরিষেবা দিয়ে যাচ্ছে। শহর অঞ্চলে শাখা বা উপশাখার মাধ্যমে আর মফস্বল বা গ্রাম অঞ্চলে এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে। এজেন্ট ব্যাংকিং নিয়ে নানা রকম অনিয়মের ঘটনা কিন্তু এখন হারহামেশা ঘটছে, যা বিভিন্ন ধরনের নিবন্ধিত ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া বা নিউজ পেপারে কিন্তু চলে আসছে। এজেন্ট ব্যাংকিং সম্পর্কে সঠিক তথ্য না জানার কারণে অনেক গ্রাহকরাই কিন্তু তাদের টাকা খোয়াচ্ছেন, নানা রকম হয়রানির মধ্যেও কিন্তু সম্মুখীন হচ্ছেন। এজেন্ট ব্যাংকিং সম্পর্কে আপনার সঠিক তথ্য যদি জানা থাকে তাহলে লেনদেনে কখনোই আপনি প্রবলেমের সম্মুখীন হবেন না। এজেন্ট ব্যাংকিংয়ে যারা লেনদেন করবেন সেক্ষেত্রে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু প্রিন্টেড একটা ভাউচার দেওয়া হবে, কোনো ধরনের লেখা ভাউচার কিন্তু দেওয়া হবে না। এজেন্ট ব্যাংকিংয়ের মধ্যে এবং শাখা বা উপশাখার মধ্যে কিন্তু এটাই একটা বিশাল পার্থক্য। এবং যখন আপনি টাকা জমা দিচ্ছেন সেক্ষেত্রে আপনার ফোনে যে মেসেজ আসতেছে এটা খুব ভালোভাবে দেখে নেবেন কি পরিমাণ অ্যামাউন্ট আসলো। এজেন্ট ব্যাংকিংয়ে টাকা জমা দেওয়ার পর আপনাকে যে ভাউচারটা দেওয়া হলো প্রিন্টেড ভাউচার, এই প্রিন্টেড ভাউচারে কিন্তু অবশ্যই দেখবেন যে আসলে কোন তারিখ উল্লেখ করা আছে, কোন সময় উল্লেখ করা আছে, আপনি যে সময় যেই তারিখ টাকা জমা দিয়েছেন সেই সময় সেই তারিখ উল্লেখ করা আছে কি নাই। ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এজেন্ট ব্যাংকিং থেকে যখন অর্থ উত্তোলন করবেন, অর্থ উত্তোলনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট লাগে, কেননা এজেন্ট ব্যাংকিংটাকে এমনভাবেই সিকিউরিটির মধ্যে নিয়ে আসা হয়েছে আপনার অনুপস্থিতিতে যাতে অন্য কেউ টাকা তুলতে না পারে। এজেন্ট ব্যাংকিংয়ের টাকা তোলার ক্ষেত্রে আপনার ফোনে একটা ওটিপি আসে। এই ওটিপিটা শুধুমাত্র আপনি যখন এজেন্ট ব্যাংকিং পয়েন্টে গিয়ে যখন টাকা উত্তোলন করতেছেন তখনই ওই ওটিপিটা দিবেন ওই এজেন্ট ব্যাংকিংয়ে যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা থাকবে ক্যাশ ডেস্কে। আদারওয়াইজ যদি দেখা যায় যে আপনাকে হয়তো বা আপনি বাসা বাড়িতে আছেন, নাহলে কোথাও কাজে আছেন, হয়তো বা বলা হলো যে আমি এজেন্ট ব্যাংকিং থেকে ফোন করেছি চাচা বা ভাই, এজেন্ট ব্যাংকিং থেকে ফোন করেছি, আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে, আপনাকে একটা ওটিপি পাঠানো হচ্ছে, ওটিপিটা আমারে কাইন্ডলি দেন। এ সংক্রান্ত আপনি কোনো ধরনের ওটিপি কিন্তু শেয়ার করবেন না। আপনাকে ফোনে বা মেসেজে কেউ যদি জানতে চায়, এজেন্ট ব্যাংকিং পয়েন্টে উপস্থিত না থাকা অবস্থায় অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা ভ্যানিশ হয়ে যেতে পারে ট্রান্সফার করার মাধ্যমে, টাকা উত্তোলন করার দরকার হবে না। সো এই বিষয়গুলো কিন্তু বিবেচনায় রাখতে হবে। এর পাশাপাশি এজেন্ট ব্যাংকিংয়ে যখন আপনি অর্থ উত্তোলন করতেছেন সেক্ষেত্রে আপনার ফোনে কিন্তু দেখা যাবে যে মেসেজ দেয় ব্যাংক থেকে, I mean ব্যাংকের যেটা সরাসরি যেই হেড অফিস রয়েছে, এই SMS alert কিন্তু আমাদের অন করা থাকে। এই SMS অ্যালার্টের জন্য কিন্তু একটা চার্জ কাটে ব্যাংক। তো সেক্ষেত্রে আপনি যখন টাকা জমা দিচ্ছেন বা টাকা উত্তোলন করতেছেন, তো আপনি টাকা উত্তোলনের সময় কি পরিমাণ টাকা উত্তোলন করতেছেন, আপনি হয়তোবা দেখা গেল 15,000 টাকা উত্তোলন করতে গেছেন, আপনি হয়তো বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে গেছেন, কিন্তু এজেন্ট ব্যাংকিংয়ের ওই কর্মকর্তা হয়তো বা অসৎ, দেখা গেল আপনার ফোনে হয়তো বা মেসেজ এসেছে 40,000 টাকার। তো এক্ষেত্রে আপনি দেখে নেবেন এজেন্ট ব্যাংকিং পয়েন্টে দাঁড়িয়ে থাকা অবস্থায় আসলে আপনি যে টাকা উত্তোলন করতেছেন এটার যে মেসেজ আসতেছে এটা কি পরিমাণ টাকা উত্তোলন হলো। অথবা যাদের হয়তোবা এজেন্ট ব্যাংকিংয়ে অ্যাকাউন্ট আছে, যারা হয়তোবা ইন্টারনেট ব্যাংকিং ইউজ করেন বা I banking use করেন, তো ইন্টারনেট ব্যাংকিং বা আই ব্যাংকিংটা চেক করে নেবেন। এজেন্ট ব্যাংকিংয়ের স্টেটমেন্ট রাখার চেষ্টা করবেন প্রত্যেক মাসে মাসে একবার, টাকা জমা দেওয়ার সঙ্গে বা টাকা উত্তোলনের সময় এগুলো চেক করে নেবেন। যখন আপনি টাকা জমা দিচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই নিজে টাকা গুনে তার পরবর্তীতে এজেন্ট ব্যাংকিং পয়েন্টে বা ক্যাশে গিয়ে জমা দিবেন। এটা শাখা উপশাখার ক্ষেত্রেও প্রযোজ্য। আবার যখন আপনি টাকা উত্তোলন করতেছেন ওই এজেন্ট ব্যাংকিং পয়েন্ট বা ব্রাঞ্চে উপস্থিত থাকা অবস্থায় আপনি টাকাটা গুনে দেখবেন, এটা আপনার জন্যই ভালো হয়। কেননা অনেক সময় দেখা যায় যে টাকার মধ্যে ছেঁড়া ফাটা কিছু টাকা থাকে, তো ব্যাংকও কিন্তু অনেক সময় ছেঁড়া ফাটা টাকা দেয়। আমি নিজেও এইরকম মনে করেন রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের মধ্যে পড়েছি। পরবর্তীতে দেখা যায় কোনো কোনো ব্যাংক এই টাকাটা নিয়ে গেলে ফেরত দিলে তারা আবার এক্সচেঞ্জ করে দেয়, কোনো কোনো ব্যাংক আবার দেয় না। এরকমের মধ্যে কিন্তু অনেক হেনস্থার মধ্যে আপনারা পড়তে পারেন। আর এজেন্ট ব্যাংকিংয়ে আপনি যদি লেনদেন করেও থাকেন অবশ্যই এগুলা ইনস্ট্রাকশান রুলস মেনে আপনি লেনদেন করবেন। এজেন্ট ব্যাংকিংয়ে যদি আপনি লেনদেন করেন এই সকল নিয়মকানুন বিবেচনায়, তাহলে আপনার এজেন্ট ব্যাংকিংয়ের লেনদেন কিন্তু শতভাগ একদম সঠিক হবে এবং আপনার অর্থ কিন্তু খোয়া যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনি যে এজেন্ট ব্যাংকিং আউটলেটে অ্যাকাউন্ট খুলেছেন সেই অ্যাকাউন্ট থেকে মাসিক দৈনিক অর্থ উত্তোলন, অর্থ জমা দেওয়ার লিমিটটা কীরকম এগুলা জেনে নেবেন। প্রত্যেকটা এজেন্ট ব্যাংকিং আউটলেট কিন্তু একটা নির্দিষ্ট শাখা বা উপশাখার আন্ডারে থাকে, অর্থাৎ ব্রাঞ্চের মেন শাখা বা উপশাখার আন্ডারে। তো অনেক সময় দেখা যায় যে এজেন্ট ব্যাংকিং আউটলেটে হয়তো বা আপনার বেশি পরিমাণে অ্যামাউন্ট একবারে নাও তুলতে দিতে পারে, হয়তো বা তাদের কাছে ক্যাশ নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি ওই যেই এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট খুলেছেন যে আউটলেটে, তাদের কাছ থেকে জেনে নেবেন যে আসলে আপনাদের এই এজেন্ট ব্যাংকিং আউটলেটটা কোন শাখার আন্ডারে, ওই ব্যাংকের কোন শাখার আন্ডারে। তো সেই ব্যাংকের ওই শাখাতে গিয়েও কিন্তু আপনি এজেন্ট ব্যাংকিংয়ের গ্রাহক হলেও আপনার তো একটা debit কার্ড অবশ্যই থাকবে, নাহলে চেকবুক থাকবে, এগুলোর মাধ্যমেও কিন্তু আপনি টাকা উত্তোলন করতে পারবেন যখন মোটা অ্যামাউন্টের বেশি পরিমাণ হবে। আদারওয়াইজ দেখা যেতে পারে আপনার হয়তো বা কোনো সময় টাকার প্রয়োজন, কিন্তু দেখা গেল এজেন্ট ব্যাংকিং আউটলেটে হয়তো বা আপনি একদিনে অ্যাকাউন্ট ভেদে হয়তো বা 50,000 নাহলে 60,000 1 লাখ টাকা তুলতে পারবেন, কিন্তু আপনার তার চেয়েও বেশি টাকা প্রয়োজন, অথচ আপনার এজেন্ট ব্যাংকিং আউটলেটে অ্যাকাউন্ট আছে। তো এই বিষয়গুলো জেনে বুঝে সতর্কতার সহিত লেনদেন করবেন, তাহলে এজেন্ট ব্যাংকিং লেনদেন শতভাগ নিরাপদ।
তো এজেন্ট ব্যাংকিং নিয়ে বর্তমান সময়ে কিন্তু আপনারা বিভিন্ন গুগলে সার্চ দিলে কিন্তু দেখতে পাবেন, এই ৭১ টিভি দেখেন বা প্রথম আলো দেখেন বা এনটিভি দেখেন, আর টিভি দেখেন, প্রত্যেকটা ট্রানজ্যাকশনের ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। আর ভালো কোনো এজেন্ট ব্যাংকিং আউটলেটে অ্যাকাউন্ট খুলবেন, যেখানে আপনার অ্যাকাউন্ট খোলাটা শতভাগ নিরাপদ হবে। আর এজেন্টের সঙ্গে কখনো পার্সোনালি লেনদেন করবেন না। পার্সোনালি যদি লেনদেন করেন, আপনাকে হয়তোবা মোটা অ্যামাউন্টে লাভ দিবে বলেছে, এজেন্ট যদি ভেগে যায় ব্যাংক কিন্তু সেটার দায়িত্ব নেবে না। তো সেক্ষেত্রে যখন লেনদেন করবেন সম্পূর্ণ বিষয়গুলা বিবেচনায় রাখতে হবে।